এখন বাজছে বিকেল 5টা। শ্রীভূমি রাস্তা পুরো জলমগ্ন। অন্যান্য দিন দুপুর 1টাতেই সব লাইটিং চালু হয়ে যায়। এই জলের মধ্যেও অনেক লোক দূর দূর থেকে ঠাকুর দেখতে এসছে। আর যেটা মেইন জিনিস আপনাদেরকে দেখাই, বৃষ্টিতে ভেঙে যাওয়া প্যান্ডেলের কিছু জায়গাগুলো তড়িঘড়ি করে রিপেয়ারিং করা হচ্ছে। সেই দৃশ্য আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এখন বিকেল 5টা বাজে, বাইরে লাইটিং পর্যন্ত জ্বলেনি। এত জলের মধ্যেও তাও লোকের ভিড় অনেকটা। আমারই মতো সবাই ফোন দিয়ে সেলফি, ভিডিও আর ফটো তুলতেই ব্যস্ত। প্যান্ডেলের ভেতর ঢুকে দেখি অনেক লোকই ঠাকুর দর্শন করছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুরটাও খুব সুন্দর বানিয়েছে। এত সুন্দর ঝাড়বাতি দেখে মনে হচ্ছে আমি কোনো আগেকার দিনে রাজরাজাদের মহলে চলে এসেছি। বাইরে বেরিয়ে দেখি সব লাইটিং বন্ধ আর রাস্তায় অনেক জল।